আসসালামু আলাইকুম, মিনাজ Furniture মার্ট থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নতুন একটা দোকানে চলে আসলাম, যেখান থেকে আপনারা পাইকারি দামে সকল Furniture কিনতে পারবেন। শুরু করবো আমরা এই পাশ থেকে। কম দামের Furniture মানেই বগুড়া, বগুড়ার কোনো বিকল্প নাই। এটা হচ্ছে আকাশি কাঠের 1.5 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ মেশিনের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এটা কিন্তু ৭,০০০ টাকাও কিনতে পারবেন, বাট চড়াট ছাড়া। আপনার যদি বাসায় চড়াট থাকে বা আর একটু ভালো মানের চড়াট কিনতে চান, সেক্ষেত্রে এগুলোর দাম পড়বে ৭,০০০ টাকা। এদিকে দেখেন, এটাও দেড়ের বোর্ড, কিন্তু খুবই সুন্দর design, 6 feet 7 feet full box খাট, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে মেশিনের কাজ করা। এটার দাম পড়বে ৮,০০০ টাকা। যে পেছনে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, আকাশি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে মেশিন দিয়ে কাজ করা হয়েছে, দাম পড়বে অনলি ৮,০০০ টাকা। যারা চৌকির দামে বক্স খাট কিনতে চান তারা চলে আসবেন এখানে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন, অসাধারণ ডিজাইন, 1.5 ইঞ্চির বোর্ড, আকাশি কাঠ, 6 ফিট বাই 7 ফিট। যার 5-7টা বাচ্চা আছে একসাথে ঘুমাতে পারবেন এই সাইজ, বিগ সাইজ খাটে। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এর পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটা সেম ডিজাইন, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এর পিছনে আবার আলাদা একটা ডিজাইন দেখছেন, এটা আকাশি কাঠ, 1.5 ইঞ্চির board, 6 feet 7 feet full box খাট, অনলি ৮,০০০ টাকা। এই যে যারা সিম্পল ডিজাইনের খাট কিনতে চান তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু মেশিনের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠ দিয়ে তৈরি, 1.5 ইঞ্চির বোর্ড, দাম পড়বে ৮,০০০। এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটার দাম পড়বে ৮,০০০ টাকা। এই পাশে চলে আসি, এই যে 5 ফিট 7 ফিট, এগুলোর দাম পড়বে ৭,০০০ টাকা, আকাশি কাঠ। পেছনে আরেকটা দেখেন, এটাও ৭,০০০। এর পেছনে দেখতেছেন এটাও ৭,০০০। মাত্র ৭,০০০ টাকায় এই খাট কিনতে পারবে। এইদিকে চলে আসলাম আবার একটু সুন্দর খাটে, আকাশি কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে আরেকটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ৮,০০০ টাকায় এই খাটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে 5 ফিট 7 ফিট, এগুলো মানে 5 ফিট 7 ফিট যেগুলো আছে এগুলো আপনারা ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা বা ৭,০০০ টাকার মধ্যে পাবেন। এটা নকশার ভেরিয়েশনের ওপরে দাম কম বাড়া হয়। আর এইদিকে আছে 5 ফিট 7 ফিট, এগুলোও তাই ৭,০০০, ৬,০০০, ৫,০০০। এই যে রেন্টি করেই 6 ফিট 7 ফিট, এগুলোর দাম পড়বে ৭,০০০ টাকা করে, যেটাই নেন। আর যে এইদিকে একটু দেখাও, একটু আস্তে করে ঘুরাও যেন মানুষ দেখতে সুবিধা হয়। যাদের বাড়িতে বাবা মা বা ছোট বাচ্চা বা সিঙ্গেল পার্সনের জন্য খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। 5 ফিট 7 ফিট, এগুলোর দাম পড়বে ৬,০০০ টাকা। মানে 7 ফিটেরই, এটা হচ্ছে ছোট ভার্সন আর কি। এই যে এই পাশেরটা দাও, খুবই সুন্দর, 5 ফিট 7 ফিট, চমৎকার একটি খাট। এটা হচ্ছে মুরব্বীদের জন্য বা সিঙ্গেল পার্সনদের জন্য খুবই ভালো হবে। দাম পড়বে ৬,০০০ টাকা। এই যে পেছনে আরেকটা দেখতেছেন, ৫ ফিট ৭ ফিট, মাত্র ৬,০০০ টাকা। তো যে কোনো ধরনের Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু ফার্নিচারগুলি নিতে পারবেন। Furniture বিষয়ে যে কোনো কিছু জানতে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।